আপনারা দেখেছেন আমার নেতা তারেক রহমানকে নিঃশেষ করে দেওয়ার জন্য, রাজনীতির মঞ্চ থেকে বিদায় দেওয়ার জন্য ওনার মাজার হাড্ডি ভেঙে দিয়েছিল সেই দিন। এরপরে আরাফাত রহমান কোকোকে স্লো পয়জন দিয়ে পৃথিবী থেকে বিদায় করলেন। আমাদের মাকে বাংলাদেশের রাজনীতি থেকে বিদায় দেওয়ার জন্য বারবার টর্চার করে। আমার মা তখন বলেছিলেন, আমার জন্ম বাংলাদেশে, মৃত্যু হলে বাংলাদেশেই হবে। জেলে নিয়ে স্লো পয়জন দিয়ে আজকের এই পরিস্থিতির সৃষ্টি করেছেন। উনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন।
আমার অনুভূতি কি 20 কোটি মানুষের অনুভূতি আর আমার মনে তো একই। আপনি দুয়ারে দুয়ারে সবার কাছে যান, সবার কথা একই থাকবে যে বেগম জিয়ার স্মৃতি, বেগম জিয়ার মতো এরকম আর 100 বছরে পাবেন কিনা আমি সেটা জানি না। আমরা আজকে এতিম হয়ে গেলাম, আমরা জাতি, পুরা জাতি আজকে শোকাহত। মা 20 কোটি সন্তানের কথা চিন্তা করে সে একটিবারও নিজের মানে সুখ চিন্তা করে নাই, চিন্তা করেছে যে 20 কোটি মানুষের সুখের কথা ভেবে উনি আজকে নিজে আজকে তিলে তিলে সুখ শেষ হয়ে গেল।
আমার বাবা যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, আব্বা বরিশালে ছিলেন। সেই সংবাদ শোনার পরেও যখন আমি ফোনের মধ্যে চিৎকার করে কান্নাকাটি শুরু করেছিলাম, ঠিক বেগম খালেদা জিয়ার ইন্তেকালের খবর শুনে আমার অনুভূতি একই রকম হয়েছে। এবং শুধু এইটা আমার অনুভূতি না, কিন্তু বাংলাদেশের শুধু বিএনপি পরিবার না, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ যে আজকে বিপর্যস্ত, বাংলাদেশের যে শোকের ছায়া নেমে এসেছে, এটি বলার অপেক্ষা রাখেন।
এই শূন্যতাটা আসলে কখনো পূরণ হবে না। উনি শুধু বিএনপি পরিবারের অভিভাবক ছিলেননি, উনি পুরো বাংলাদেশের অভিভাবক ছিলেন। দেশনেত্রী বেগম khaleda zia উনি মৃত্যুর আগ পর্যন্ত গণতন্ত্রের জন্য, এদেশের জনগণের জন্য উনি লড়াই করেছেন। এই লড়াই আমাদের বিজয় না দেখে উনি চলে গেছে, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। যে গণতন্ত্রের জন্য উনি দীর্ঘ 18 বছর কারাবরণ করেছেন এদেশের জনগণের জন্য, কিন্তু জনগণের এই বিজয় উনি নিজ চোখে দেখে যেতে পারেননি। এই কষ্ট আমরা কিভাবে সইব?